মাধ্যমিকের বেড়া টপকে নজির তৈরি করল লুপ্তপ্রায় জনজাতির চার কন্যা।
ভারতবর্ষে যে কটি লুপ্তপ্রায় জনজাতি রয়েছে তার মধ্যে অন্যতম বীরহোড় সম্প্রদায়। সেই বীরহোড় থেকেই চার কন্যা এবার মাধ্যমিক উত্তীর্ণ হয়ে নজির তৈরি করেছে। একই সাথে বীরহোড় সম্প্রদায় থেকে চারজন মেয়ে পাশ করা নজির এই রাজ্যে নেই। পুরুলিয়ার বাগমুন্ডি ব্লকের অযোধ্যা পাহাড়কোলের ভূপতিপল্লীর এই চার মেয়ে শম্পা শিকারী, দিব্যা শিকারী, মালা শিকারী এবং পদ্মাবতী শিকারী ধসকার পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বালিকা বিদ্যালয় হোস্টেল থেকে পড়াশোনা করত। সেখান থেকে তারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছে। একই সাথে চারজন মেয়ে পাশ করায় খুশির হাওয়া অযোধ্যা পাহাড়কোলের গ্রামে। প্রশাসনও জানিয়েছে, যেভাবে লুপ্তপ্রায় জনজাতির প্রথম প্রজন্ম মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছে, প্রশাসনও খুশি এবং তাদের সবসময় তাদের সহযোগিতার জন্য প্রশাসন পাশে থাকবে।
মাধ্যমিক পরীক্ষার উত্তীর্ণ হয়ে নজির তৈরি করল লুপ্তপ্রায় জনজাতির পুরুলিয়ার বীরহোড় সম্প্রদায়ের চার কন্যা দিব্যা শিকারী, শম্পা শিকারী, মালা শিকারী ও পদ্মাবতী শিকারী। এই চার বীরহোড় কন্যাই বাগমুন্ডির ধসকায় পণ্ডিত রঘুনাথ মুর্মু আদর্শ আবাসিক বিদ্যালয়ের হোস্টেল থেকে পড়াশোনা করে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। লুপ্তপ্রায় জনজাতি বীরহোড় সম্প্রদায়ের একসাথে চার কন্যা মাধ্যমিক পাশ করায় খুশির হাওয়া অযোধ্যা পাহাড় কলির ভূপতি পল্লীতে।
আমাদের আমাদের বাপ দাদুরা প্রথম জঙ্গলে থাকতো, এই চিহড় চিহড় দড়ির পাতা এবং ঘর থাকতো। আমাদের জঙ্গল থেকে সরকার নিয়ে এসেছে, সরকার এই ঘর বানায় দিয়েছে। এখন আমাদের অনেক কষ্ট দুঃখ করে ছেলেগুলাকে আমরা পড়াচ্ছি। ওটা আমাদের কী বলবো না, আমরা তো গরিব লোক, মোটামুটি খুশি আছি। আরও একটু ছেলেগুলা যদি আমাদেরকে সরকার সাহায্য করে তাহলে আরও আগে বাড়াতে পারবো।
এবছর আমার মেয়ে মাধ্যমিক পাস করেছে, খুশি আছি আমরা সবাই। তো কীভাবে আর পড়াবো সেটা তো আমরা গরিব লোক, কি নিয়ে পড়াতে পারবো? এখন তো আমাদের পয়সা পাতিও নাই। ও দড়ি তড়ি পাকাচ্ছি আর পড়াচ্ছি, তো আরও যদি পড়বে তো পড়াবো, যদি সাহায্য দিবে হলে।
সদ্য মাধ্যমিক পাশ করা দিব্যা শিকারী ও মালা শিকারীরা জানায়, তারা পড়াশোনা করে নার্স হতে চায়। পড়াশোনার জন্য সহযোগিতা পেলে ভালো হয়।
স্যার, আমি এবারে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পাস করেছি। বেশি নাম্বার না পেলে থাকলেও দুশো পঁয়ষট্টি এনেছি। তাতে দাদা বৌদি আমাদের সংসার চালায় অনেক খুশি হয়েছে। এবারে আরও বলছি কি, আমি উচ্চ মাধ্যমিক কীভাবে পড়বো কীভাবে না সেটা চিন্তা করছি। এখন কেউ যদি আমাকে সাহায্য করে তাহলে ভালো হতো। এখন আমাদের মা বাবা নেই, আমার দাদা বৌদি দেখাশোনা করে সব কিছু। তা
কি কি নিয়ে পড়াশোনা করতে চাও?
স্যার, আমি বড় হয়ে নার্স হতে চাই।
আবার পড়তে চাই।
কি নিয়ে পড়াশোনা করতে চাও? বড় হয়ে কি কি হতে চাও?
নার্স।
মাধ্যমিকের জন্য কতটা প্রিপারেশন নিয়েছিলে, কতক্ষণ পড়াশোনা করতে?
রাত এগারো ঘন্টা তক পড়াশোনা করতাম।
কে কে সাহায্য করেছে পড়াশোনায়?
স্কুলের শিক্ষক শিক্ষিকারা সাহায্য করেছে।
পণ্ডিত রঘুনাথ মুর্মু আদর্শ আবাসিক বালিকা বিদ্যালয় রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ দ্বারা পরিচালিত। এই দপ্তরের পুরুলিয়ার প্রকল্প আধিকারিক শিলাদিত্য চক্রবর্তী Jazzbaat twenty four বাংলাকে জানান, প্রাথমিক তথ্য বলছে বীরহোড় সম্প্রদায়ের প্রথম প্রজন্ম থেকে একসাথে চারজন মেয়ে মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে। এটা উল্লেখযোগ্য দিক। আমাদেরকে আরও এগিয়ে যেতে হবে ওদের পড়াশোনার ক্ষেত্রে, যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রশাসন পাশে থাকবে।
আমাদের ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের জেলায় যে পণ্ডিত রঘুনাথ মুর্মু আদর্শ আদর্শ আবাসিক স্কুলগুলো চালানো হয়, তারই একটা হচ্ছে বাঘমুন্ডি ব্লকের ধসকাতে। তো ওইখানে ওই ধসকার যে গার্লস হোস্টেলে থাকে চারটি মেয়ে, চারটি মেয়েই এবছর মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে এবং বিশেষভাবে বলার মতন তাদের মধ্যে একটি মেয়ে দিব্যা শিকারী, যে ওই ওইখানেরই বাসিন্দা, সে এমনিতে অনাথ কিন্তু সেও পাস করেছে এবং এটা আমাদের খুবই একটা বলার মতন জায়গা উল্লেখযোগ্য এই পুরুলিয়া ব্লকের ক্ষেত্রে। শুধু তাই নয়, এরপর আমি ওখানকার যে টিআইসি রয়েছেন তাকেও কথা বলেছি, ওই মেয়েগুলি যদি এখানেই থাকতে চায় তাতে যেন ওরা হোস্টেলের সুযোগ পায়, আর কোনো মেয়ে যদি বাইরেও গিয়েও পড়াশোনা করতে চায় এরকম ফেসিলিটিযুক্ত, উনি যেন একটু ফেসিলিটেট করে দেন। ওই দিব্যা শিকারী মেয়েটি মেজিয়াতে পড়ার ইচ্ছা প্রকাশ করেছে প্রাথমিকভাবে। তো আমি আমি নিজেও এবং আমাদের ওখানকার যিনি টিআইসি রয়েছেন আমরা চেষ্টা করছি যে ওই মেয়েটি যাতে মেজিয়াতে গিয়ে জিওগ্রাফি নিয়ে পড়তে চায় উচ্চশিক্ষার জন্যে, আমরা এটা ওকে হেল্প করবো যাতে ওখানেও অ্যাডমিশন পায়।
মোট চারজন পাস করেছে।
এই মুহূর্তে ওখান থেকে চারজন আমাদের হোস্টেলে যারা থেকে পড়াশোনা করে, চারটি মেয়ে বীরহোড় সম্প্রদায়, যাদেরকে আমরা পিভিটিজি বলা হয়, প্রাইমারিলি ভালনারেবল ট্রাইবাল গ্রুপ, তার চারজন ওই স্কুল থেকে এবং ওই হোস্টেল থেকে পাস করেছে।
বলে সম্ভবকে অসম্ভব, অসম্ভবকে সম্ভব করা সম্ভব হলো এটা।
ফার্স্ট জেনারেশন ওরা পাস করে পড়াশোনা করছে, সেটাই আমাদের কাছে প্রাথমিক তথ্য। হ্যাঁ ঠিক আছে, আমরা এটা একটা উল্লেখযোগ্য আমরা কাজ মনে হচ্ছে, কিন্তু আমাদের আরও অনেক এগিয়ে যেতে হবে, শুধু চারজন নয়, ওখানে যতজন পড়াশোনা করছে তাদেরকে যদি আমরা এই ফ্যাসিলিটিটা প্রোভাইড করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য থাকবে।
পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat twenty four Bangla.